হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখো, তোমাদের জন্য আবার দুই রকম ডিজাইনের মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে রোল কানসাট, এটা হচ্ছে ক্ষীর কানসাট। এটাকে কিভাবে তৈরি করছি চলো চলে আসলাম মূল ভিডিওতে। দেখো, এই ভ্যারাইটিস মিষ্টিটা আমরা রাত্রেবেলা তৈরি করে রেখে দিয়েছি। এবার সকালবেলা এটাকে আমরা যে এই কানসাটগুলোকে আমরা চিপে নিচ্ছি। প্রথমে হালকা করে করে চাপতে হবে, হালকা করে চেপে এভাবে নিয়ে নিতে হবে একটা বাটির মধ্যে। দেখো, এভাবে চিপে নিতে হবে হালকা করে করে। এবার চিপে নিলাম। এবার একটা স্টিলের গামলার মধ্যে এই নেটের জালিটা লাগালাম। এই নেটের জালিটার মধ্যে দিয়ে এবার ক্ষীর, এই যে আমাদের এই ক্ষীরটা, এটা হচ্ছে খোয়া ক্ষীর। এই ক্ষীরটাকে আমরা কিন্তু এর সঙ্গে এবার কানসাটটার সঙ্গে লাগাবো। তো ক্ষীরটাকে আমরা কিন্তু এভাবে চেলে নেব। প্রথমে আগে এটার মধ্যে দিয়ে এইভাবে চেলে নিতে হবে এটাকে। তাহলে কিন্তু এই নেটটাতে চালতে গেলে একদম ছোটো ছোটো হয়ে পড়বে। দেখো, এইভাবে চেলে নিলাম আমি, চেলে নিলাম। চেলে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ছোটো এলাচের গুঁড়ো। তোমরা চাইলে বড় এলাচের গুঁড়োও দিতে পারো, ছোটো এলাচের গুঁড়ো বা বড় এলাচের গুঁড়ো দিলেও হবে। আমি অল্প কিছুটা কিন্তু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এলাচের গুঁড়োটা আমরা মিক্সারে পিসাই করে আগে থেকে রেখে দিয়েছিলাম কুড়ার মধ্যে, এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে এটাকে কিন্তু মিলিয়ে নিতে হবে, যেন এলাচটা যেন সম্পূর্ণ ক্ষীরটার সঙ্গে যেন মিশে যায়। তারপরে এইভাবে টেরে নিয়ে নিতে হবে, স্টিলের টেরে। এবার যেটাতে রাখবা তোমরা সেই টেরে নিলেই হবে। টেরের মধ্যে এবার এই কানসাটগুলোকে ক্ষীর দিয়ে দিয়ে এইভাবে লাগাতে হবে। এইভাবে দোকানে কানসাট তৈরি হয়। এবার এইভাবে কিন্তু আমি এই কানসাটগুলোকে ক্ষীর দিয়ে দিয়ে এইভাবে এটাকে কিন্তু জড়িয়ে নেব। দেখো এইভাবে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার খেতেও কিন্তু খুবই সুন্দর লাগবে এটা খেতে। একদিন এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবা, খুবই সুন্দর লাগে। দোকান থেকে রসগোল্লা দরকার হলে নিয়ে আসবা, নিয়ে এসে বাড়িতে এরকম ক্ষীর দিয়ে এইভাবে তোমরা ক্ষীর দিয়ে লাগিয়ে খেয়ে দেখবা, খুব সুন্দর লাগে।
যে আমরা দোকানে এইভাবে তৈরি করি এই কানসাটগুলো। রাত্রে ভ্যারাইটিস মিষ্টি কীভাবে তৈরি করি সেটা কিন্তু আমরা দিয়েছি। দিয়ে এইভাবে কিন্তু আমি কানসাটটাকে কিন্তু এইভাবে লাগিয়ে নিলাম ক্ষীরের সঙ্গে। দেখো এইভাবে সম্পূর্ণটা কিন্তু আমি ক্ষীরের সঙ্গে এইভাবে কানসাটগুলোকে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে এবার চলে আসলাম আমরা আবার যেটা আমাদের রোল কানসাট হবে সেটা হবে কিন্তু সন্দেশ দিয়ে। সন্দেশটাকে কিন্তু আগে থেকে আমরা তৈরি করে রেখেছি রাত্রেবেলা। ওই সন্দেশটাই কিন্তু এবার দেখো সন্দেশটা আমরা নেটে চেলে নেব। নেটের দ্বারাতে এটাকে চেলে নিতে হবে পাতলা করে করে, ওই ইটের উপরে পাতলা করে করে প্রথমে পিঁড়ি দিয়ে দিতে হবে। পিঁড়ির উপরে একটা পেপার পেরে নিতে হবে, দিয়ে এবার হালকা করে করে এটাকে কিন্তু চেলে নিতে হবে হালকা করে, তাহলে সুবিধা হবে। আর এই যে কানসাটটা, এই কানসাটটাকে কিন্তু এবার ওই সন্দেশটার সঙ্গে এবার কিন্তু এটাকে জড়িয়ে নিতে হবে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবা। তো এইভাবে কিন্তু আমি কানসাটটাকে লাগিয়ে নিলাম, এটাকে বলে রোল কানসাট। এইভাবে কিন্তু আমি কানসাটটাকে এভাবে একটা করে ধরে আর এইভাবে আস্তে করে এই শুরু থেকে এই দিকে নিয়ে যা ঠেকিয়ে দেবো, তাহলে এটা কী হলো আমার একদম রোল হয়ে গেল। দেখো দুই দিকটা একদম কিন্তু সমান হবে, দুই পাশ থেকে খোলা থাকবে কানসাটটা, মাঝখানটা কিন্তু সন্দেশটা লাগবে। দেখো এইভাবে কিন্তু আমি কিন্তু দুই রকম ডিজাইন দিচ্ছি। এবার ডিজাইনগুলো দেখতে কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবা, ভালো লাগলে কমেন্ট করবা, খারাপ লাগলেও কমেন্ট করবা, কেন কমেন্টের উপরেই নির্ভর করছে আমাদের কাজের উন্নতটা। তোমরা যদি কমেন্ট করো তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো কোনটা ভুল হচ্ছে বা কোনটা খারাপ হচ্ছে বা কোনটা ঠিক হচ্ছে, সবই আমরা বুঝতে পারবো তোমাদের কমেন্টের উপরে নির্ভর করবে। তার জন্য বলছি ভালো হলেও কমেন্ট করবা, খারাপ হলেও কমেন্ট করবা, অবশ্যই আমরা সেটাকে সংশোধন করার চেষ্টা করব। তো এইভাবে কিন্তু আমি এটাকে লাগিয়ে নিচ্ছি। আর যারা নতুন বন্ধুরা আছো তারা কিন্তু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখে দিও। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিবা, তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। কারণ আমাদের কাছে কিন্তু নিত্য নতুন ডিজাইন কিন্তু আসতেই আছে, আমরা কিন্তু এখন নিত্য নতুন ডিজাইন কিন্তু দিব। এইভাবে কিন্তু আমি রোল কানসাটটাকেও তৈরি করছি। আর এটা কানসাট দিলাম, এটা রোল কানসাট। কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা।
দেখো এই যে নেটটা কিন্তু এই যে এরকম ছোটো ছোটো ফুটো লাগবে, এরকম ছোটো ছোটো ফুটোওয়ালা নেট লাগবে একটা, ওই নেটটার মধ্যে কিন্তু এইভাবে এটাকে চেলে নিতে হবে। হালকা করে করে ঘষা দিলেই কিন্তু পড়ে যাবে, কোনো অসুবিধা নাই। এইভাবে কিন্তু আমি রোল কানসারটাকে দেখো তৈরি করে নিলাম। দেখো এটা আমাদের কারখানা, দেখো এইভাবে আমরা কিন্তু কাজ করছি। একটা লাইক অবশ্যই করবা, ভিডিওটা দেখতে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই বাজিয়ে দিও এটা লাইকের জন্য। দেখো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।